নমস্কার বন্ধুরা, ব্লগস উইথ রূপা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানিয়েছি চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে গামাখা করে ঝোল। খুবই তেল মশলা একদম অল্প পরিমাণে দিয়েই যে এরকম দুর্দান্ত একটা রেসিপি হয়, সেটাই আজ তোমাদের সাথে আমি শেয়ার করব। চলুন আমি কি কি করেছি, কি কি নিয়েছি, কিভাবে করলাম সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। আমি প্রথমেই কতগুলো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছের মধ্যে নুন আর হলুদ পরিমাণে দিয়ে একটু মাখিয়ে নেব। নুন হলুদটা ভালো করে মাখিয়ে চিংড়ি মাছটা আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। দেখছেন চিংড়ি মাছগুলো নিয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। এবারে নিয়ে নিয়েছি আমি লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। আলুগুলো খুব পাতলাও নয়, খুব মোটাও নয়, হুম একটু লম্বা সাইজের করে নিয়েছি। আর এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। গরম করে কড়াইতে চারপাশে লাগিয়ে দিলাম। এবারে আমি কি করব, এক এক করে চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে ভাজতে দিয়ে দেব। দেখুন আমি এক এক করে চিংড়ি মাছগুলো সব একটা একটা ভাজতে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকে আমি উল্টে পাল্টে এপাশ ওপাশ করে ভালো করে ভাজ ভেজে নিচ্ছি। দেখছেন আমি কিভাবে নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলো একটু ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভাজতে ভাজতে আমি এপাশে মশলাটাও রেডি করে নিচ্ছি। অল্প দেখছেন একদম অল্প অল্প মশলা দিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো দিয়ে মশলাটা আমি রেডি করে নেব। এপাশে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নিয়ে মাছের যে অল্প পরিমাণ একটু তেল কড়াইতে আছে ওই তেলের মধ্যেই আমি আলুগুলো ভেজে নেব, আর আমি তেল দেব না। আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নেব। দেখছেন আমি আলুগুলোকেও নেড়ে চেড়ে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আমার আলুগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তুলে নিয়ে ওই কড়াইতে আবার একটু অল্প পরিমাণে তেল দিয়ে সেই তেলের মধ্যে টমেটো কুচি, পরিমাণ মতো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আমি টমেটোটা ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। টমেটোটাকে এইভাবে নেড়ে চেড়ে একটু নিলেই টমেটোটা একদম ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে। আর এদিকে যে আমি আদা, পেঁয়াজ, রসুনের পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্ট আর কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমি মশলাটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তোমরাও এইভাবে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবে। দেখছেন বন্ধুরা, কত সুন্দর আমার মশলাটার কালার এসেছে, হুম, এবং মশলার গা থেকেও তেল ছেড়ে গেছে। দেখছেন কত সুন্দরভাবে। এইভাবে তোমরা ভালোভাবে মশলাটা কষিয়ে নিবে, তাহলে তরকারিটার টেস্টটাও খুব সুন্দর আসে। আর ওই পাশে আমি মাছ আর আলু যে ভেজে রেখেছিলাম, মাছ আর আলু দুটোই ওই মশলার মধ্যে দিয়ে দেব। মশলার মধ্যে দিয়ে ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে নেব। মাছ আর আলুগুলো মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কত সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তোমরাও এইভাবে মশলাটা নেড়ে চেড়ে এরকমভাবে কষিয়ে নেবে, তাহলে কি বলো তো, খেতে কিন্তু খুব দুর্দান্ত টেস্ট হয়। মশলা যত কষানো হবে তরকারির টেস্টটাও তত বেশি আসে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পরিমাণ মতো জল দিয়ে দেবে। আমি খুব বেশি জল দেব না, কারণ আমি তো একটু গা মাখা করে তরকারিটা করব, তার জন্য বেশি আমি জল দেব না। তোমরা চাইলে তোমাদের পরিমাণ মতো তোমরা জল দেবে। এবারে আমি জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব, যাতে খুব তাড়াতাড়ি করে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আমি ঢাকনা খুলে কিছুক্ষণ পরে এসেছি। দেখো, দিয়ে আমি আবার একটু তরকারিটা নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে তরকারিটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। হ্যাঁ, ভালো করে ভালো মতো তরকারিটা ফুটে গেলে তবেই একদম খুব সুন্দরভাবে হয়ে যাবে। এবার দেখুন, আমি আলুটাও একটু দেখে নিচ্ছি সেদ্ধ হয়ে গেছে নাকি। হ্যাঁ, আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। হুম, দেখছেন বন্ধুরা, তরকারিটা ফুটে উঠেছে। এবার আমি ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা দিয়েও আবারও একটু নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নেব। খুব বেশিক্ষণ ফোটাবো না, ধনে পাতা দিয়েছি মানে একটু অল্প ফুটে উঠলেই এবার আমি নাবিয়ে নেব। নাবিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে আমার চিংড়ি মাছ আলু দিয়ে গামাখার তরকারি। তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখো। খুবই অল্প তেল মশলার মধ্যেও যে দুর্দান্ত একটা রেসিপি হয়, সেটাই আজ তোমাদের সাথে আমি শেয়ার করলাম। চিংড়ি মাছটা এমনই একটা যে ছোট বড় সবাই খুব পছন্দ করবে। আজ এই পর্যন্তই, আবার আসবো। টাটা।